আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে Billah Agro Farm YouTube চ্যানেলের ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব আপনি একদিন বয়স থেকে নিয়ে 1 মাস পর্যন্ত আপনি যদি ফাওমি মুরগি পালন করেন বাণিজ্যিকভাবে কি পরিমাণ আপনার লাভ এবং লস হবে, এটা নিয়ে আমি একটা বিস্তারিত আলোচনা করব। তো আজকের ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, এই কারণে আপনারা ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনার খরচের হিসাব নিকাশটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে, ভাই আমি পারিবারিক চাহিদা পূরণের জন্য ফাওমি মুরগি পালন করি, দেশি মুরগি পালন করি, এখন আমি বাণিজ্যিকভাবে ফাওমি মুরগি পালন করতে চাই, কারণ আমার যে আয়, এই আয়ে আমার পরিবার চলতেছে না, পাশাপাশি আমি মুরগির খামার দিতে চাই। অনেকেই জানতে চান বা প্রশ্ন করেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যাদের ঘর আছে, ঘর করতে কত খরচ লাগবে সেটার আমার নতুন একটা ভিডিও আছে, আলাদা ভিডিও আছে, ওই ভিডিওটা আপনারা দেখবেন যে 500 মুরগি পালনের জন্য কতটুকু ঘর কি পরিমাণ খরচের দরকার, ওটা আলাদা ভিডিও আছে। আজকের ভিডিওতে আলোচনা করব একদিন বয়স থেকে নিয়ে 1 মাস বয়স পর্যন্ত 500 ফাওমি মুরগির কি পরিমাণ খরচ এবং কি পরিমাণ ব্যয় হবে এবং কি পরিমাণ আয় হবে, এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি বর্তমান বাজারে ফাওমি মুরগি নেন 500 বাচ্চা, একদিনের বাচ্চা, যদি এ গ্রেডের বাচ্চা নেন, অবশ্যই 500 বাচ্চাতে আপনার 14 থেকে 15 হাজার টাকা 500 বাচ্চার দাম আসবে। এই 500 বাচ্চা একদিন বয়স থেকে নিয়ে 1 মাস বয়স পর্যন্ত 5 বস্তা ফিড খাবে। 5 বস্তা ফিডের দাম 15 থেকে 15,500 টাকা, ভালো কোম্পানিরটা। এরপরে লিটার বাবদ 1000 টাকা যেটা তুষ দিতে হবে সেটা, কারেন্টের বিল 500 টাকা, ভ্যাকসিন বাবদ 1000 থেকে 1100 টাকা, 4টে ভ্যাকসিন, 2টা রানীক্ষেত, 2টা গামবোরো, ওষুধ বাবদ 1500 টাকা এবং অন্যান্য খরচ 1000 টাকা। যদি আপনি নিজেই সময় দিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার শ্রমিক খরচ লাগতেছে না। সম্মানিত ভিউয়ার্স, আপনার যদি লেবার খরচ না লাগে তাহলে আপনার মোটামুটি 10,000 টাকার মতো সেভ হয়ে যাচ্ছে। আপনি যদি নিজে করতে পারেন অথবা আপনার পরিবারের লোক যদি কেউ সময় দিতে পারে তাহলে মোটামুটি 10,000 টাকা সেভ হয়ে যাচ্ছে, আপনার লাভের সংখ্যাটা অবশ্যই বাড়তেছে। তো এই হচ্ছে 500 বাচ্চা, আপনার বাচ্চার দাম, ফিডের দাম, লিটার, কারেন্ট বিল, ভ্যাকসিন এবং ওষুধ সহ প্রায় 35,000 টাকার মতো আসতেছে আপনার মোট খরচ। 35,000 কম আসতো বা কিছু বেশি হতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, এখন যদি আপনি মার্কেটিং করেন অথবা বিক্রি করেন মুরগিগুলা, আপনার কি পরিমাণ লাভ হবে? আপনি যদি মুরগিগুলাকে খুচরা নিজেই বিক্রি করেন তাহলে অবশ্যই 1 মাসের মুরগিকে 120 থেকে 125 টাকা পার পিস বিক্রি করতে পারবেন।
আর যদি আপনি পাইকারিও বিক্রি করেন, সেক্ষেত্রে আপনি 100 টাকার উপরে পিস বিক্রি করতে পারবেন। পাইকারি যদি আপনি বিক্রি করেন, 500 পিস মুরগির দাম হচ্ছে 100 টাকা করে দরে 50,000 টাকা, তাহলে আপনার 15,000 টাকার মতো লাভ হচ্ছে। আর যদি আপনি খুচরা নিজেই বিক্রি করেন, নিজেই উৎপাদন নিজেই বিক্রি করেন, তাহলে দেখা যাচ্ছে আপনার লাভের সংখ্যাটা বাড়বে, অর্থাৎ আপনার মুরগি বিক্রি হবে তখন 58 থেকে 60,000 টাকার মতো অথবা 65,000 টাকার মতো। তাহলে এই হচ্ছে একদিন থেকে নিয়ে 1 মাস বয়সের ফাওমি মুরগি পালনের কি পরিমাণ খরচ এবং কি পরিমাণ লাভ হতে পারে, প্রফিট হতে পারে। আজকের ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন তারা অবশ্যই জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যে কোনো বয়সের ফাওমি মুরগি আপনারা আমাদের কাছে পাবেন। যে কোনো বয়সের ফাওমি মুরগির জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।